আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি
আসসালামু আলাইকুম।
ট্রাইপড।
আজকে আপনাদের দেখাতে চলেছি মোবাইল স্ট্যান্ড বলেন বা মনোপড, সেলফি স্টিক, একটার ভিতরে সব কিছু আপনারা পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন আমার হাতে এটি খুলে প্রথম দেখাবো।
এটি আপনাদের খুলে দেখাই একটু।
অসাধারণ একটি ব্যাগ আছে, ব্যাগের গায়ে কিন্তু এরকম লেখা থাকবে কোম্পানির নাম।
সুন্দর একটা ব্যাগ দেয়া থাকবে, ব্যাগের উপরেও কিন্তু কোম্পানির নাম লেখা থাকবে।
আর আমরা দেখি এটার ভিতরে কি কি থাকে।
আর এই দেখতে পাচ্ছেন একটি মোবাইল হোল্ডার দেওয়া হয়েছে, এখানে মোবাইলটি সুন্দরভাবে আটকানো যাবে।
দেখতেই পাচ্ছেন একটি মোবাইল মাউন্ট, ঠিক আছে। আর হচ্ছে
সঙ্গেই রয়েছে ছোট্ট একটা রিমোট।
যে সুন্দর একটি রিমোট থাকবে, সেখানে আপনারা দূর থেকে ছবি তুলতে পারবেন।
যাই হোক, এগুলো বাদ, এখন মূল জিনিসটা যে সেটি বের করব। দেখছেন কাভারের ভিতরে আর একটা বাবল পলি করা আছে।
একটা ব্লক থাকবে।
এখান থেকে মূলত এখন বের করব জিনিসটা।
জাস্ট এই জিনিসটা কতটা যে সুন্দর দেখতেই পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন,
এই জাস্ট হাইটটা আমার এই যে মোবাইলের দেখতেই পাচ্ছেন এই পর্যটক অবস্থা এক হাত চার আঙ্গুল, মাথার এক হাত চার আঙ্গুল, ঠিক আছে।
এটার আসলে খুবই ভালো। এই ছোটোর এ পর্যন্তই ছোট করা যাবে। আমি যদি মাপ দিয়ে দেখাই, এক হাত চার আঙ্গুল বা ছয় আঙ্গুল যেটাই বলেন এরকমই হবে সাইজটি।
যে মাথার এটা ভাঁজ করা যাবে,
এই যে মাথাটি
কি করা যাবে, জাস্ট একদম হচ্ছে এরকম।
যেদিকে মন চায় সেদিকেই সেট করা যাবে।
এটা যদি খুলে আমি দাঁড় করাই,
আমি একটু দাঁড় করাই দেখানোর চেষ্টা করি আপনাদের কেমন হয়।
এই যে দেখতে পাচ্ছেন এরকম নিচে দাঁড় করাই দেবেন। সেটা আমি পরে দেখাবো। জাস্ট
পরে এই যে এখানে চারটি লক আছে, এই লকগুলো লুজ দিলে মোটামুটি মানে অনেক লম্বা হবে।
হুম এই যে একের পর এক বের করতে পারবেন।
যে দেখতে পাচ্ছেন,
জাস্ট দেখাই দিলাম।
আমি সম্পূর্ণটা খুলছি না, এরকমই খুলে সুন্দর আবার আটকে রাখা যায়। এরকম মেনলি জিনিসটা এখন দাঁড় করা একটু দেখাই আমি।
এই জাস্ট এখানে আটকে দিলেন, ওয়াও, ঠিক আছে।
আপনি যেরকম মন চায় সেরকমই দাঁড় করাইতে পারবেন। এবং এটির লকগুলো খুবই ভালো মানের এবং খুবই পছন্দ হয়েছে আমার এই জিনিসটা। দেখতে পাচ্ছেন লংয়ে মোটামুটি অনেক বড়, আবার নিচের একটা
জাস্ট এটা খুলে
প্যাচ আছে, এটা যদি আপনি খুলে চাইলে সেলফি স্টিক হিসেবে ব্যবহার করতে পারবেন।
আর এটা লুজ দিলে এই যে দেখছেন খুব সুন্দর মতন বেরিয়ে যাবে।
এটা পুরোই এই যে উঠিয়ে ফেলা যায়, এই যে দেখছেন।
তারপর আপনি তো এটাকে দিয়ে সেলফি স্টিক বানিয়ে ফেলতে পারেন।
আপনি তখন ছোট বড় যেরকম সাইজ করে হাতে নিয়ে ব্যবহার করতে পারবেন।
দেখছেন মোটামুটি আমি যদি ঠেকাই গেছে প্রায় বসা সাইতেই এটা
দেখতেই পাচ্ছেন কতটা লম্বা।
ওকে,
আমার
এই হলো অবস্থা।
পাঁচ ফিট পাঁচ ইঞ্চি সম্ভবত আমি, তারপর আমার চেয়ে প্রায় এক হাত লম্বা। সাইডের এইটি আপনার ঘুরিয়ে বড় করে নিতে হবে আপনার মোবাইলের সাইজ অনুযায়ী। তারপরে আবার সুন্দরভাবে টাইট দিলেই হয়ে যাবে এরকম সেট। এবং এত সুন্দর সেট হবে, আপনি চাইলে যে কোনো দিক ঘুরাতে পারবেন এটাকে।
পিছন সাইড এইখানে লেখা থাকবে সুন্দর।
আমি বলবো ভালো, মানে
আর এটা যে কি সুন্দর আটকে, ঠিক আছে।
পিছনে হোল্ডারও কিন্তু ব্র্যান্ডের নামটা থাকবে, কোম্পানির নামটা থাকবে।
জাস্ট এটি হচ্ছে গ্রিপ,
আর এই লকগুলোর উপরে রাবার কোটিং, মানে একটা রাবার টাইপের দেওয়া প্রতিটা লকে।
রাবার, নরম রাবার, এবং লকগুলো এত টেকসই, খুবই আমার কাছে ভালো লাগছে, ঠিক আছে। এটি হচ্ছে এবার দেখাই দিচ্ছি
আর এটির wait হবে এক কেজি।
PLOKAMA P K nine nine eight,
আর এটির model হবে P K nine nine eight.
P K nine nine. এটি এবার এখান থেকে লুজ দিয়ে আপনার এভাবে নামিয়ে ফেলানো যায়,
তারপর আপনার এটাকে বলে, মানে যেটা বাংলায় বললাম ঘাড়, ঘাড় যে কোনো দিক ভাঙা যায়, চাইলে নিচু করতে পারবেন।
দেখতেই পাচ্ছেন। কে নাইন রিমোট।
সঙ্গেই আছে এই উপরের আপনার কাবারটি দেখাচ্ছি, মানে কার্টুনটি যেটা থাকে ঠিক এরকমই দেখতে পাবেন আপনারা। এবং মোবাইল না শুধু, আরও অনেক আইটেম এটার সঙ্গে অ্যাড করা যায় বা এটা দেওয়া যায়, সেগুলো প্যাকেটের গায়েই দেওয়া থাকে। ফুল সেট আপটাই এই। আর এই রিমোটের সাইডে আছে একটা বাটন, বাটনটা অন করলে একটা বাতি জ্বলবে। আর ব্লুটুথে যদি কানেক্ট হয়ে যায়।